জামাত ইসলামীর প্রোগ্রামে কালবেলা সম্পাদক এবং সন্দেহভাজন ভারতের দালাল বা রয়ের এজেন্ট সন্তোষ শর্মাকে দাওয়াত দেয়া বিষয় নিয়ে যে তোলপাড় তৈরি হয়েছে, এই তোলপাড় তৈরি করেছেন মূলত পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস। সবার আগে সাংবাদিক ইলিয়াস। দেখেন, ইলিয়াস পিনাকী যদি কিছু না বলতেন তাহলে জামাত শিবিরেরও হাজারো লক্ষ নেতাকর্মীরা ক্ষুব্ধ, তারা বিষয়টা মানতে পারছে না, এই ঘটনা কিন্তু ঘটতো না। কারণ সন্তোষ শর্মা কিন্তু জামাতের আরও বেশ কয়েকটা প্রোগ্রামে পাঁচ আগস্টের পর থেকে ছিলেন, অনেকগুলো প্রোগ্রামে ছিলেন, সেটা কমপক্ষে কমপক্ষে পাঁচ থেকে দশটা প্রোগ্রামে ছিলেন, কিন্তু কই সেটা নিয়ে তোলপাড় হয়নি। তো এবার তোলপাড় হয়েছে কেন? এটা নিয়ে ইলিয়াস এবং পিনাকী কথা বলেছেন। এর মানে ইলিয়াস পিনাকির প্রভাব, তাসির জামাত ইসলামের উপর অনেক। এমনকি জামাতের লোকজন ইলিয়াস পিনাকিকে বিশ্বাস করে এবং তাদের কাছ থেকে পিনাকির ব্যাখ্যাকে জামাতের বড় বড় নেতারা রাজনৈতিক ব্যাখ্যা হিসেবে গ্রহণ করে এবং পিনাকির ভিডিও শুনে এটা তাদের যে টিএসটিসিতে ওগুলো শিখায় কর্মীদের। আমি জেনে শুনে প্রমাণের ভিত্তিতে বলছি, পিনাকির বক্তব্য শুনে এটা জামাতের অনেক নেতা নোট করেন ডায়েরিতে এবং ওগুলো বক্তব্য দেন। এর মানে জামাত নেতাদের ওস্তাদ পিনাকী, এটা আপনি অস্বীকার করে লাভ নেই। সেই পিনাকিরা বললে জামাত শিবিরে এটা নিয়ে তোলপাড় তৈরি হবে, এটা স্বাভাবিক। যেমন তোলপাড় তৈরি করতে হারুন ইজহারও ভূমিকা পালন করেছেন, যদিও হারুন ইজহার একা বললে জীবনও বা হারুন ইজহার অত প্রভাব বা তাসির জামাতের উপর নেই। এখন ইলিয়াস পিনাকী ভয়ানক অভিযোগ করেছেন জামাতের বিরুদ্ধে। আমি মনে করি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য যে অভিযোগ করেছেন এই অভিযোগ ভুল। আমি তার জবাব দিব, তাদের বক্তব্য খণ্ডন করব। ইলিয়াস দুইটা পোস্ট দিয়েছেন, শ্রদ্ধেয় ইলিয়াস ভাই। দেখেন, আরও একটা কথা বলবো যে ইলিয়াস পিনাকী ভুল অভিযোগ করতে পারেন, জামাতের সমালোচনা করতে পারেন, তারপরও তারা জামাতের শুভাকাঙ্ক্ষী এবং ইলিয়াস পিনাকিদের মতো শুভাকাঙ্ক্ষী জামাতের থাকা এটা কয়েকশো সন্তোষ শর্মাদের চাইতে ভালো। সন্তোষ শর্মারা জামাতকে কোনো উপকার করতে পারবে না বা করবে না দিন শেষে, বা যে কোনো সময় পোল্টি মারবে। কিন্তু ইলিয়াস পিনাকিরা জামাতের অনেক উপকার করেছে, করবে। নির্দয়ে বেইমানি জামাতের সাথে ইলিয়াস পিনাকিরা কখনো করবে না। অতএব ইলিয়াস পিনাকিরা যদি জামাতকে গালি দেয় তারপরে সেটা সাদরে গ্রহণ করুন, ভদ্রতার সাথে তাদের যুক্তি খণ্ডন করার চেষ্টা করুন, আমি যেটা করছি। তো দর্শক, ইলিয়াস প্রথমে লিখেছেন, জামাত ভেঙে এবি পার্টির মতো আরেকটা ভাগ করা হবে। অল্প কিছু গোয়ারের কারণে অসংখ্য মেধাবী দেশপ্রেমিক ইমানদার যুবকের স্বপ্ন ভঙ্গ হতে পারে না। এর মানে জামাত যেন এই কাজ থেকে ফিরে আসে, এই আহ্বান। আর আসলে কি জামাত ভেঙে দুই ভাগ হবে, দুই গ্রুপে ভাগ হবে? অ্যাবসলিউটলি not. আমি মনে করি না যে এটা হবে। এখানে যে ঘটনাটা ঘটেছে এটা ওই ইলিয়াস পিনাকিরা বা জামাতের কর্মী সমর্থকরা যে সমালোচনা করেছে তাতেই জামাত আশা করি সংশোধন হয়ে যাবে। যেমন রোজার আগে নির্বাচন চেয়েছিল আমিরে জামাত, তা জামাতের তীব্র জামাতের নেতাকর্মীদের তীব্র সমালোচনার পর কিন্তু আমিরে জামাত সেই জায়গা থেকে ফিরে এসেছেন, বিএনপির থেকে কম্প্রোমাইজ থেকে বের হয়ে এসেছেন। অতএব ইলাকি ইলিয়াস পিনাকী এরা কথা বলছেন, আশা করি এর ফলে জামাত শিবির নেতাকর্মীরা যে চাপ দিচ্ছে সংগঠনের উপর, তার ফলে ইলিয়াসের ভাষায় অল্প কিছু গোয়ার মানে দায়িত্বশীলদের কথা বলছেন, এটা করতে পারেন, এটা ইলিয়াসের ভাষা। এটা ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যের যে ল্যাঙ্গুয়েজ স্টাইল, সেই স্টাইলে এরকম গোয়ার বলা বা এগুলো করতে পারে। এটা গণতন্ত্রে আপনাকে এতটুকু সহ্য করতে হবে, গালি দিলেও এটা সহ্য করতে হবে, আর সহ্য না করতে পারলে আপনি গণতান্ত্রিক নেতা হিসেবে পরীক্ষায় ব্যর্থ। অতএব এতে রাগ হওয়া যাবে না। যেমন পিনাকী, ইলিয়াস এরা যখন বিএনপি নেতাকর্মীদেরকে গালি দেয়, জাউরার ঘরে জাউরা বলে, তখন তো জামাত শিবির লোকজন খুশি হন। তো এখন আপনাদের একটা মারাত্মক ভুল কাজের কারণে যদি কেউ গোয়ার বলে কোনো নেতাকে, এটা মানতে হবে অথবা এটা সহ্য করতে হবে। এবং জামাত শিবিরের নেতাকর্মীদের যে ইমান, এই জায়গাটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছেন ইলিয়াস। এখন আমি জবাবে আসি যে জামাত ভেঙে এবি পার্টি হয়েছে যে প্রেক্ষাপটে বা যে বাস্তবতায়, সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার সাথে ওই প্রেক্ষাপট বা ওই বাস্তবতার কোনো মিল নেই। এটা জাস্ট একটা ইনসিডেন্ট, ওটা আগামীকাল থেকে জামাত ওখান থেকে ফিরে আসবে, শেষ। অতএব এটা নিয়ে ভাঙার কিছু নেই। আর এটা দলীয় কোনো সিদ্ধান্তে বা দলীয় ইখতিলাফের ভিত্তিতে সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়া হয়নি। বিষয়টা এরকম না যে জামাতের এক অংশ মারাত্মক আপত্তি করেছে তারপরও দাওয়াত দিয়েছে, না, এখন সমালোচনা উঠেছে, আর ভবিষ্যতে যদি দেখেন সন্তোষ শর্মাকে তখন বললেন, আমি নিশ্চিত সন্তোষ শর্মাকে আর দেখবেন না। এটা ভুল না, এটা ভুল, কিন্তু এটা কোনো দালালি না। এরর এবং মিস্টেক এগুলোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। তো দর্শক, যদি এখানে দালালি, ভারতের ফাঁদে পড়া, গোয়ারগিরি করে ভারতের ফাঁদ, ভারতের পারপাস সার্ভ করা, এরকম যদি হতো, ইলিয়াস যেটা বোঝাতে চেয়েছেন, এরকম হলে প্রকাশ্যে সন্তোষ শর্মাকে দাওয়াত দিত না, এরকম হলে গোপনে সন্তোষ শর্মার সাথে জামাত প্রেম করতো। যেহেতু প্রকাশ্যে দাওয়াত দিয়েছে, এটা ভুলে দিয়েছে। তো দর্শক, ইলিয়াসের এই বক্তব্যকে জামাতের হাজার হাজার নেতাকর্মীরা স্বাগত জানাচ্ছেন, বলছেন ঠিক বলছেন যে এমন জামাত আমরা চাই না, জামাতে ক্ষমতার লোভে ধরেছে। এরকম অনেক পরামর্শ, খুব ভালো পরামর্শ জামাতের লোকজন বলছে। অতএব এটা গুরুত্বপূর্ণ, আশা করি আমলে নিবে। আর জবাব তো দিলাম, যেখানে ভেঙে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি, এটার সিম্পল মিস্টেক, এখান থেকে ফিরে আসবে। এই জনরোষ থেকে শিক্ষা নিয়ে জামাত ফিরে আসবে, শেষ, আমি নিশ্চিত। পিনাকী ভট্টাচার্য লিখেছেন, অনেকে বলেন জামাত ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করেছে, জামাত সবসময় অস্বীকার করে গেছে। সন্তোষ শর্মাকে বক্তব্য দিতে দিয়ে জামাত প্রমাণ করেছে যে আসলেই ভারতের বলয় হয়ে ঢুকছে বা ঢুকতে যাচ্ছে। কেউ সাধ্যা মারা খাইতে চাইলে কে তারে ঠেকায়, মানে পিনাকী দাদার প্রচণ্ড ক্ষোভ, তার এই ক্ষোভকে আমি রেসপেক্ট করি এবং এই ক্ষোভ থেকে জামাত শিক্ষা নেই। সমালোচকরা, এটা সমালোচকদের বৈশিষ্ট্য, সমালোচকরা এই দুর্বলতা দেখলে সমালোচনা করবে, এটা তাদের কাজ। অতএব পিনাকী যে কাজ করেছেন, যে ভাষায় সমালোচনা করেছেন, এটাকে আমি সঠিক মনে করি। কিন্তু আমার জবাব হচ্ছে, দেখেন, ইন্ডিয়ার সাথে জামাত আত্মসমর্পণ করে নাই। যদি ইন্ডিয়ার সাথে কাছে আত্মসমর্পণ করত তাহলে প্রকাশ্যে সন্তোষ শর্মাকে বক্তব্য দিতে দিত না। সন্তোষ শর্মা এমন কে যে জামাতকে কি ক্ষমতা এনে দিবে? সন্তোষ শর্মা তাকে প্রকাশ্যে বক্তব্য দিলে জামাতের লাভটা কি? জামাত এখন যে গালি খাচ্ছে, এটা তো লস জামাতের। আর ভারত সন্তোষ শর্মাকে বক্তব্য দিতে দিলেই খুশি হয়ে জামাতকে ক্ষমতা এনে দিবে, দাদা হিসাব এত সহজ নয়। অতএব সন্তোষ শর্মাকে বক্তব্য দেওয়ার মাধ্যমে জামাত ভারতের দালালি করছে, এটা কিছুতেই প্রমাণিত হয় না। তাহলে কেন বক্তব্য দিতে দিল? এটা একটা ভুল, জামাত বুঝতে পারেনি। জামাতের নেতৃবৃন্দ সরল মনা। আমি একটা ব্যাখ্যা দিয়েছি এর আগে, যেমন জামাতকে যদি সেনাপ্রধান বা কোনো ব্রিগেডিয়ার জেনারেল ফোন দেয় জামাতের আমিরকে বা সেক্রেটারি জেনারেলকে, তারা মনে করে বাবারে মনে হয় বিশ্বজয় করে ফেলেছে, বিশাল কিছু। আসিফ নজরুল একটু হাসি দিলে জামাত মনে করে যে বাবা আমরা তো ক্ষমতায় প্রায়, আমাদেরকে সাথে হাসি দিয়ে কথা বলে। অথচ বিএনপি নেতারা এগুলো গোনেই না। অনেক সময় সেনাপ্রধানের ফোন হয়তো বা তারেক রহমান রিসিভও করেন না। মানে এইটা কেন বললাম যে জামাত নেতাদের অভিজ্ঞতা নেই, তারা রাষ্ট্রের কাছাকাছি, এরা কিন্তু মহানগরের রাজনীতি করতে, তারা এখন জাতীয় নেতা, তো এই জায়গা থেকে তাদের অনেক ঘাটতি আছে। এখন কালবেলা সম্পাদক মোদির সাথে ছবি, এত গুরুত্বপূর্ণ লোক এখন জামাতের সাথে আসতে চাচ্ছে বা কথা বলতে চাচ্ছে, সম্পর্ক তৈরি করতে চাচ্ছে, তো এরকম এই দুর্বলতাটা কাজে লাগিয়ে সন্তোষ শর্মা জামাত অনেক নেতাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করেছে, যে জায়গা থেকে এই দাওয়াতটা তিনি পেয়েছে বা এই মূল্যায়নটা পেয়েছে, বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছে। এটা অনেক ক্ষেত্রে ঘটে। এটা যেমন দেখেন আমাদের ক্ষেত্রে বলি, আমরা যদি জামাতের জেলা পর্যায়ের বা মহানগর পর্যায়ে অনেক নেতাকে ফোন দিই, তারা অনেকে মনে করবে বিশাল কিছু, আমাদেরকে ফোন দিয়েছে ওরে বাবারে, এরা আমিরে জামাতের সমালোচনা করে, এদের সাথে চলে, আর আমাদের কাছে ফোন দিয়েছে, তা আমি মনে হয় কত গুরুত্বপূর্ণ, অথচ এটা তো কিছুই না। আমি একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। তো এরকম সন্তোষ শর্মা এই কৌশলটা ব্যবহার করে জামাত নেতাদের একটু তোষামোদ করে তাদের কাছাকাছি যেয়ে তাদের একটু পাম টাম দিয়ে এই দাওয়াতের রাস্তাটা ক্লিয়ার করেছে। এটা ভারতের দালালির কোনো প্রমাণ কিছুতেই নয়। আবারও বলছি, দালালি হলে, ভারতের ফাঁদ হলে প্রকাশ্যে এই ঘটনা ঘটতো না, এটা গোপনে ঘটতো। আর হ্যাঁ, এটা জামাত মারা খেয়েছে, এটা ভুল করেছে, কোনো সন্দেহ নেই, আশা করি এই ভুল থেকে সরে আসবে। এবং পিনাকী ভট্টাচার্যের এই বক্তব্য আমি দেখছি জামাত শিবিরের অধিকাংশ লোক সমর্থন করছে, তারা বলছে যে এই জামাত আমরা চাই না। যাই হোক দর্শক, আশা করি জবাব হয়েছে যে আপনারা বুঝতে পেরেছেন যে ইলিয়াস এবং পিনাকী যে স্টাইলে সমালোচনা করেছে, এই ধরনের ভুল পেলে এই ধরনের সমালোচনা তাদের করতে হবে, না করে উপায় নেই। যেমন ধরো বিএনপির লোকজনই তো ধরবে যে বিএনপির এদিক থেকে ওদিক গেলে আপনারা ধরেন আমাদেরকে, এখন জামাত এত বড় ঘটনা ঘটালো কই, আপনারা তো চুপ, এর মানে আপনারা আসলে জামাতের টাকা খেয়ে বিএনপির বিরোধিতা করছেন। অতএব পিনাকী ইলিয়াসের যে উসুল অ্যাক্টিভিজম, সেই উসুল অনুযায়ী, সেই নীতিমালা অনুযায়ী জামাতের এই জায়গাটা নিয়ে যে টাইপের সমালোচনা করেছে, এ ধরনের সমালোচনা করবে, এটা স্বাভাবিক। এই সমালোচনা সহ্য করার ক্ষমতা জামাতকে থাকতে হবে এবং সমালোচনা আমলে নিয়ে ভুল থেকে ফিরে আসতে হবে। এবং আশা করি তারা সমালোচনা করতে যে যে হাইপোথিসিসটা তৈরি করেছেন, এটার খণ্ডন আমি করতে পেরেছি যে না, এটা ভারতের দালালি কোনো বিষয় না, এটা একটা মিস্টেক, এই ভুল জামাত আর করবে না। তো সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার এই বিষয়টা নিয়ে আমি যেভাবে বিষয়টা উপস্থাপন করলাম, কিন্তু জামাতের অনেক লোক গোয়ারগিরি করছেন কি যে একদম ঠিক করেছে জামাত, ইলিয়াস দালাল, পিনাকী দালাল, তাই না? আপনি যদি এরকম করেন আর সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়াটা, বক্তব্য দিতে দেওয়াটাকে যদি একদম ব্লাঙ্ক চেক দিয়ে দেন, তাহলে আপনি সত্যি মারা খাওয়ার লাইনে যাচ্ছেন। এজন্যে চূড়ান্ত আবারও বলছি, বারবার বলছি, যেহেতু এটা জামাতের সাধারণ কর্মী সমর্থকরা বিভ্রান্ত হচ্ছেন, জামাত কাজটা ভুল করেছে, বুঝতে পারেনি। সন্তোষ শর্মা পামটাম দিয়ে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করে দাওয়াত নিয়েছেন। আর ভারতের দালালির কোনো বিষয় না, ভারতের প্রেসক্রিপশন হলে এটা প্রকাশ্যে করতো না, এটা গোপনে করতো। অতএব এই ভুল জামাত আর করবে না, ফাইনাল কথা।